দর্শক, আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন আর জানুন জিকে প্রশ্ন এবং তার উত্তর। কোন দেশেতে কেউ অপরাধ করলে তার তিন পুরুষকে শাস্তি পেতে হয়? বেশ কিছু ক্ষেত্রে উত্তর কোরিয়াতে এরকম শাস্তি দেয়া হয়। প্লাস্টিক আর কাঁচের বোতলের মধ্যে কোনটিতে জল খাওয়ার ঝুঁকি একটু কম? প্লাস্টিকের থেকে কাঁচের বোতলে জল খাওয়ার ঝুঁকি একটু কম। কোন রঙের কপি খেলে স্মৃতিশক্তি বাড়ে? সবুজ কপি বা ব্রকলি খেলে স্মৃতিশক্তি বাড়ে। প্রিয় দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। মশা মারার কয়েলের ধোঁয়াতে থাকা নাকি এক প্যাকেট সিগারেট খাওয়া, কোনটা বেশি ক্ষতিকর? মশা মারবার কয়েলের ধোঁয়াতে থাকা বেশি ক্ষতিকর। একমাত্র কোন ফল ফ্রিজে রাখলে তাড়াতাড়ি খারাপ হয়ে যায়? কলাকে ফ্রিজে রাখলে কলা তাড়াতাড়ি খারাপ হয়ে যায়। এরকম ভিডিও নিয়মিত দেখার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। জীবন বৃক্ষ কোন গাছকে বলা হয়? জীবন বৃক্ষ বলা হয় খেজুর গাছকে। পাকিস্তান দেশটি যেদিন স্বাধীন হয়েছিল সেদিন কী বার ছিল? পাকিস্তান দেশটি যেদিন স্বাধীন হয়েছিল সেদিন ছিল বৃহস্পতিবার। যে কোনো ওষুধ খাবার পর কোন ফল খেলে ওষুধ শরীরে কোনো কাজ করে না? যে কোনো ওষুধ খাবার পর টক জাতীয় ফল খেলে সেই ওষুধ শরীরে আর কোনো কাজ করে না। ভারত যেদিন স্বাধীন হয়েছিল সেদিন কী বার ছিল? ভারত যেদিন স্বাধীন হয়েছিল সেদিন ছিল শুক্রবার। কোন পাখির একটা ডিম সিদ্ধ করতে 4 ঘন্টা সময় লাগে?
উট পাখির একটা ডিম সিদ্ধ করতে 4 ঘন্টা সময় লাগে। হাজারদুয়ারি পশ্চিমবঙ্গের কোথায় অবস্থিত? হাজারদুয়ারি পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে অবস্থিত। কোন সবজি উচ্চ রক্তচাপ কম রাখতে সাহায্য করে? উচ্চ রক্তচাপের ক্ষেত্রে বিট খেলে উপকার পাবেন। দিনের কোন সময়টাতে আমাদের হজম ক্ষমতা সবথেকে বেশি থাকে? সকাল 9টা থেকে দুপুর 3টে পর্যন্ত আমাদের হজম ক্ষমতা সবথেকে বেশি থাকে। একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে কত লিটার রক্ত থাকে? গড়ে একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে 5 থেকে 6 লিটার রক্ত থাকে। কোন প্রাণী তার লেজ পুনরায় গজাতে পারে? এটা আপনাদের সকলেরই জানা, টিকটিকি তার লেজ পুনরায় গজাতে পারে। দীর্ঘদিন ধরে হেডফোন ইউজ করলে কি ক্ষতি হয়? দীর্ঘদিন ধরে হেডফোন ইউজ করলে আমাদের শ্রবণ শক্তি কমে যায়। ভারতের আইসক্রিমের শহর কাকে বলা হয়? ব্যাঙ্গালোরকে বলা হয় ভারতের আইসক্রিমের শহর। কোন ফল নিয়মিত খেলে চেহারাতে বয়সের ছাপ পড়ে না? নিয়মিত বেদানা খেলে চেহারাতে বয়সের ছাপ পড়ে না। একটা মানুষের অসুখী হবার সবথেকে বড় কারণগুলি কি কি? লোভ, হিংসা, অতিরিক্ত চিন্তা ইত্যাদি। কোন পাতা গরম করে লাগালে বাতের ব্যথা কমে যায়?
আকন্দ পাতা গরম করে লাগালে বাতের ব্যথা কমে যায়। দিনের কোন সময়টাতে আমাদের হজম ক্ষমতা সবথেকে কম থাকে? রাত যত বাড়তে থাকে আমাদের হজম ক্ষমতা ততই কমতে থাকে। একটা মুরগির ডিমে কতটা প্রোটিন থাকে? একটা মুরগির ডিমে 5 থেকে 7 গ্রাম প্রোটিন থাকে। কত বছর পর থেকে 25 ঘন্টায় একদিন হবে? আজ থেকে প্রায় 200 মিলিয়ন বছর পর থেকে পৃথিবীতে 25 ঘন্টায় একদিন হবে। কোনোদিন কি ভেবে দেখেছেন ক্রিকেটাররা খেলার সময় কলা খায় কেন? কলা হলো এমন একটি ফল যা চাপ কমায় এবং তাৎক্ষণিক শরীরকে এনার্জি দেয়, তাই ক্রিকেটাররা খেলার সময় কলা খায়। কোন দিকে মাথা করে ঘুমালে দুশ্চিন্তা দূর হয়? পূর্ব দিকে মাথা করে ঘুমালে দুশ্চিন্তা দূর হয়। আচ্ছা বলুন তো, কোন প্রাণীর রক্তের রং সাদা? আরশোলার রক্তের রং সাদা। আমাদের শরীরের কোন অঙ্গ কারেন্ট তৈরি করতে পারে? আমাদের মস্তিষ্ক কিন্তু খুবই অল্প পরিমাণে কারেন্ট তৈরি করতে পারে। পৃথিবীর কোন প্রাণী অমর? জেলিফিশ নিজের ইচ্ছা মতো বয়স কমাতে পারে, তাই জেলিফিশকে এক প্রকার অমর বলাই চলে।